নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইল আপনারা কিন্তু নিজেরাই আপডেট করে নিতে পারেন। অর্থাৎ আপনার মোবাইলে যে অ্যাপগুলি রয়েছে সেগুলোকে আপনারা আপ টু ডেট করে নিতে পারেন। এই আপ টু ডেট করার ফলে আপনার মোবাইলটি কিন্তু সুন্দরভাবে চলবে, যে কোনো অ্যাপ কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, অর্থাৎ সবগুলো অ্যাপ কিন্তু সুন্দরভাবে চলবে। আপনার মোবাইলটিকে আপ টু ডেট করে নেওয়ার জন্য আপনার প্রথমে কী করতে হবে, আপনার মোবাইলে যে সেটিংস অপশান আছে সেই সেটিংস অপশান আপনাদের ওপেন করে নিতে হবে। এইরকম একটা পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে আসবে। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু পেজ দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আপনার ফোনের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে দিয়ে দেবেন বা জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে তারপর আপনারা এখানে দেখবেন একটা অপশান দেখতে পারবেন সেটিংসের মধ্যে সিস্টেম apps আপডেটার। এই সিস্টেম apps আপডেটার ভিতরে আপনারা টাচ করে দেবেন। এই দেখুন মার্ক করে দিলাম, এইখানে আপনারা টাচ করে দেবেন। তারপর এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে তারপর দেখবেন আপডেট বলে একটা অপশান দেখতে পাবেন। এই আপডেটে কিন্তু আপনাদের আবার ক্লিক করে দিতে হবে। আমি এই আপডেট অপশানে ক্লিক করে দিলাম। তারপর এখানে যতগুলো আপনার অ্যাপ আছে সেগুলো কিন্তু দেখাবে, আর যেগুলো আপডেট করার দরকার আছে সেগুলো কিন্তু আপনাকে দেখাবে। আমার এই দুটো অ্যাপ কিন্তু আপডেট করার দরকার আছে, তাই এই দুটো অ্যাপ কিন্তু আমাকে এরকম দেখাচ্ছে, আপডেট অপশান রয়েছে। তাই আপনার মোবাইলে যেই কতগুলো অ্যাপ আছে সেগুলো যদি আপডেট করার দরকার পড়ে সেরকম কিন্তু এরকম কিন্তু অপশান চলে আসবে। তারপর একটা নিচে অপশান দেখতে পারবেন আপডেট অল। আপডেট অল করলে কিন্তু বন্ধুরা দেখুন চারশো ছত্রিশ এমবি কিন্তু খরচ হবে। তো আপনারা চাইলে আপনাদের মোবাইলটা এভাবে কিন্তু খুব সুন্দরভাবে আপডেট করে নিতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।